ছোট বোনের আজকে অপারেশনটা হবে, তাই হাসপাতালের দিকে রওনা করলাম। তবে আমি কিছু অসঙ্গতি দেখতে পেলাম, তাই ভিডিওটা করা আর কি। ধন্যবাদ।
মহাখালী জাতীয় গ্যাস্ট্রো লিভার ইনস্টিটিউটে ছোট বোন আজকে প্রায় 10 দিন যাবৎ হাসপাতালের বেডে ভর্তি ছিল একটা অপারেশনের জন্য। যদিও এটা সরকারি হাসপাতাল, হয়তো সেই কারণেই অপারেশনটা একটু বিলম্বিত হয়েছে। কারণ সবাই জানেন যে বাংলাদেশের হাসপাতালগুলোতে আসলে গরিব এবং সাধারণ মানুষের কতটুকু ভোগান্তি হয় সেটা আমরা সবাই জানি। তারপরেও কিছু করার নাই, আমরা সেটা মেনেই নিতে হয়, আমাদের কিছুই করার থাকে না। তো আজকে অপারেশনটা আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে। ছোট বোন এখন হাসপাতালের বেডে আছে, স্যালাইন অবস্থায় আছে। সবাই একটু দোয়া করবেন। সুস্থ আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাড়াতাড়ি সুস্থতা দান করেন, সেই দোয়া।
অপারেশনের পরে স্যালাইন দিয়ে এখন শুইয়ে রাখা হয়েছে, শোয়া অবস্থায় আছে। একটা স্যালাইন শেষ হয়ে গেছে, সেই স্যালাইনটা সিস্টার খুলে রেখে আরেকটা স্যালাইন লাগিয়ে দিয়েছেন।
অনেকদিন যাবৎ শুয়ে আছে। যাক, আমরা বাংলাদেশের কালচারের প্রতি, বাংলাদেশের গভর্নমেন্টের প্রতি আমরা এগুলো অভ্যস্ত হয়ে গেছি। আমাদের আর এখানে অভিযোগ করার মতো কিছুই নেই। তারপরেও আলহামদুলিল্লাহ আজকে অপারেশনটা হয়েছে। বাকিটা উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করুক। এবং আপনারা সবাই একটু দোয়া করবেন আমার ছোট বোনের জন্য। হয়তো কালকে শুক্রবার কিংবা শনিবার হয়তো যদি রিলিজ দেয় তাহলে বাসায় নিয়ে যাব। এজন্য অনেক ব্যস্ত ছিলাম এই কয়েকদিন, হয়তো অনলাইনে আপনাদেরকে সময় দিতে পারি নাই।
তো এক মাস আগে গাজীপুরে একটা প্রাইভেট ক্লিনিকে আমার ছোট বোনকে একটা অপারেশন করানো হয়। সেখানে প্রায় 1 লক্ষ টাকার উপরে প্রাইভেট ক্লিনিকে খরচ যায়। কারণ পিত্তথলি ফেলে দিতে হবে এবং পিত্তথলিতে অনেকগুলো পাথর, সেখানে 15টা পাথর বের করানো হয়। অপারেশনের পরে বাসায় নিয়ে আসা হয় এবং 4-5 দিন পরে ব্যথা আরম্ভ হয় খুব জোরে। এই ব্যথার কারণে মানে ডাক্তার আবার রিটার্ন অনেকগুলো টেস্ট দেয়, অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করার পরও কোনো কিছু যখন ধরা খাচ্ছে না, তখন একজন বড় ডাক্তারের কাছে নিয়ে যায়। উনি একটা এমআরআই দিচ্ছেন। তখন সেই এমআরআইটা করানোর পরে দেখা যায় যে পাথর, যে পিত্তথলি ফালিয়ে দিয়েছেন এবং সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু পিত্তনালীর ভিতরে একটা পাথর রয়ে যায়। আমার কথা হলো, ডাক্তার এতগুলো টাকা নিয়ে এবং একটা প্রাইভেট ক্লিনিকে এত সুন্দর করে অপারেশন করাবেন, সেখানে যদি পাথর রয়ে যায়, সেখানে তো প্রশ্ন থেকে যায় ডাক্তারের। আর এইসব প্রশ্ন নিয়ে কিন্তু অনেক জায়গায় অনেক রুগীর সাথে এবং ডাক্তারের সাথে কথা কাটাকাটি হয়, মারামারি হয়, অনেক কিছু হয়ে যায়। আসলে আমরা এগুলো কোনো কিছুই ডাক্তারের সাথে কোনো কিছু ফের রিপিট করি নাই এবং ডাক্তারকে কোনো ফার্দার জিজ্ঞাসা করি নাই। গাজীপুরের সে ডাক্তার কিন্তু উনি নিজেই আবার এই মহাখালীতে রেফার করেন, আমরা এখানে নিয়ে আসি।